জীবন আস্তে আস্তে কাটে, কিন্তু সুখের জীবন তাড়াতাড়ি কেটে যায়। এই জন্য আমরা সবাইকে জান্নাত যেতে চাই, তাই এই জীবনটাকে চেঞ্জ করতে হবে আমাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন নাই, আবু জাহেল যারা ছিলেন, যারা কাফেরদের বড় বড় লিডার ছিলেন, তারা কিন্তু রাসূলকে মানতো। কিভাবে মানতো? নিজের ছেলেকে চিনতো যেভাবে যে আমার ছেলে, ওইভাবে আল্লাহ রসুল সত্য, এটা তারা মানতো। সুবহানাল্লাহ। কিন্তু তারা সত্যকে গ্রহণ করে না। সত্য কি করে নাই? গ্রহণ করতে পারে নাই। কারণ এই গ্রহণ না করার কারণেই আজ আমাদের মুসলমানের ভিতরেও এইরকম আমরা পরিপূর্ণ ইসলাম আনতে পারিনি। কারণ আমরা তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন নাই, এই জন্য তো আল্লাহ রসুলকে তলোয়ার লইয়া আইছে তার কল্লাকে কাটার জন্য। কি বলেন? যখন মানছে ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকছে, তখন আল্লাহ রসুল সে বলছে যে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইসলাম গ্রহণ করছে, এমন ঈমান ছিল যে আমার পরে যদি কোন নবী হইতো তাহলে ওমর রাদিয়াল্লাহু নবী হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। তার ইসলাম যখন গ্রহণ করছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন সে ইসলামের কি হয়ে গেছে? নেতা হয়ে গেছে, তার দাম হয়ে গেছে অনেক বেশি। কারণ কি? সে পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকে গেছে। দেখেন, এই জন্য আমাদের পরিপূর্ণ ইসলামটাকে গ্রহণ করতে হবে। গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ বলেন? তাই পরিপূর্ণ ইসলাম গ্রহণ যদি করি আমরা, তাহলে তো আমাদের কোরআন তেলাওয়াত শিখতে হবে। কি শিখতে হবে? কি ওমর রাদিয়াল্লাহু তাআলা কোরআন শরীফ পারতেন না? জিকির করতেন না? সবকিছু করতেন। এই এই জন্যই পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হয়েছে। আর আমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হইতে পারি? জোরে বলেন। আমরা জানি যে কোরআন সত্য, আমাদের তাকান, আমরা জানি কোরআন সত্য, আমরা জানি নবী সত্য, আল্লাহ এক, ইসলাম ইসলাম হচ্ছে আমার ধর্মগ্রন্থ, ইসলাম অর্থ শান্তি, আমরা জানি কিনা বলেন? তারপরও আমরা সত্যকে মানতে পারি না। যেমন দাড়ি রাখা ওয়াজিব, সুন্নত না, ওয়াজিব ফরজের কাছাকাছি, কিন্তু আমরা দাড়ি রাখতে পারি না, আমরা সত্যকে মানতে পারি না। কি বলেন? আমার কথা বুঝছেন আপনি? আপনারা কোরআন শরীফ সত্য মানি, কিন্তু গ্রহণ করতে পারি না যে কোরআন আমরা পড়তে পারি না। কি বলেন? আমরা জানি জিকির করলে দেহ পরিষ্কার হয়, কিন্তু আমরা জিকির করি না। আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের জন্য দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিতে গিয়ে সে তার শরীর থেকে রক্ত প্রবাহিত হয়েছে, হয়েছে না? তা আল্লাহ রসুলের ঘাম ছিল মিশক আম্বরের ঘ্রাণ সুঘ্রাণ, আল্লাহ রসুলের গায়ে পাথর মারলো কেন? ইসলামের জন্যই তো কষ্ট করছে। তাই আপনি আমি ইসলামের জন্য কি কষ্ট করি বলেন? ইসলামের জন্য কি কষ্ট করি বলেন? এই জন্য বলা হয়েছে যে পরিপূর্ণ যে সত্যকে মানলো না, তার হাসর নাসর আবু জাহেলের সাথে হতে পারে। বলে নাউজুবিল্লাহ। আমরা মুসলমান, কিন্তু সত্যিকারী সবকিছু মানতে পারি না। আপনাকে রাগ করছেন? জোরে বলেন। পর্দা কি? জোরে বলেন, জোরে বলতে হবে। পর্দা কি? তা পর্দা ফরজ, তা পর্দা করি না কেন? যাদের সাথে দেখা দেওয়া হারাম। শুধু মেয়ে মহিলার জন্য পর্দা ফরজ নয়, পুরুষের জন্য পর্দা ফরজ। পুরুষ তো হাট হাটে ঘাটে সব জায়গায় যাবে, কিন্তু চোখ থাকবে কোথায়? নিজ গায়ে। এখন আপনি এই পর্দা ফরজ মানেন না কেন? আপনি সত্যকে মানতে পারেন না। সত্যকে কি করেন নাই? এটা আমাদের ব্যর্থ না বলেন? এটাকে মানবো ইনশাআল্লাহ? জোরে বলেন। আমাদের হাসর নাসর আবু জাহেলের সাথে হবে না আল্লাহ রসুলের সাথে হবে? আল্লাহ রসুলের সাথে যদি আমাদের হাসর নাসর হতে থাকে, তাহলে পরিপূর্ণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকতে হবে। এক পা বাইরে এক পা ভিতরে যাওয়া যাবে? কথা বলেন না কেন? রাগ করছেন? আমার কথা হয়েছে একটু শক্ত, কারণ আমাদের গুনাহ করতে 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 গুনাহ গুনাহ মনে করি না, এই জন্য আমরা সুদকে সুদ মনে করি না। এই যে দেখেন, ইয়া ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যে ব্যক্তি সুদ খাইলো, সুদের পরামর্শ আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো, নাউজুবিল্লাহ। দুই নাম্বার, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা কামা ইয়াকুমুল্লাযীনা তাখাব্বাতুশ শাইতানু মিনাল মাস। দুই নাম্বার হচ্ছে কিয়ামতের দিন সে পাগল অবস্থায় উঠবে, বলে নাউজুবিল্লাহ। এরকম সাতটা ভয়াবহ সাতটা ভয়াবহ সুদের গুনাহ আছে। কয়টা জোরে বলেন? আজকে আমরা কয়টা শিখলাম? জোরে বলেন না ভাই। দুইটা শিখলাম। এর ব্যাখ্যা অনেক, ব্যাখ্যা দিলাম না, সময় কম, এই জন্য আমি দুইটা বললাম। এক নাম্বার কি? জোরে বলেন। সে সুদ খাবে, সে আল্লাহ আল্লাহ রসুলের সাথে কি করলো? শুধু সুদ খাইলো না, সুদের পরামর্শদাতা, অমুক জায়গায় যাও, টাকা কম দিয়ে বেশি দিবে আমি, কি বলেন? আমি প্রথমে বলছি ভাই, কষ্ট হবে, কষ্ট করেন না, একটু একটু কষ্ট করেন। বিশাল বড় জান্নাত, অনন্তকাল জান্নাত, যেখানে আপনি অসুস্থ হবেন না, আপনি কোনোদিন অশান্তি থাকবেন না। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, যেখানে শান্তি ছাড়া কিছুই, জোরে বলেন, যেখানে আপনি বৃদ্ধ হবেন না, বৃদ্ধ হবেন না, সেখানে আপনি কি যাইতে চান না? একটা ফলের সত্তর রকমের স্বাদ হবে, জোরে বলেন না সুবহানাল্লাহ।
কয় রকমের স্বাদ? তেত্রিশ বছরের যুবক হয়ে ঢুকবেন জান্নাতের ভিতরে, কোনদিন আর আপনার বয়স বাড়বে না। শুধু ওখানে শান্তি ছাড়া কিছুই নাই। ওই শান্তি পেতে হলে এই দুনিয়ার সমস্ত কষ্ট একটু নিতেই হবে মাইনে। কি বলেন, কষ্ট মানতে হবে না? এই দুইটা আমরা চলবো ইনশাল্লাহ। আমরা পর্যায়ক্রমে এই সাত থেকে আটটার কথা ইনশাল্লাহ জানবো। জানবো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ না বললে আল্লাহ তাআলা তো কবুল করবে না, বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। উপস্থিত মুসল্লিয়ান একরাম, এটা ওলামা একরাম তাবলীগের সাথী ছাত্র সহ মসজিদ ধর্মপ্রাণ মুসল্লির পক্ষ থেকে একটা পত্র পাওয়া গেছে। নিচে কোনো সঠিক নাম দাম নাই, তবে এটা আপনাদের সামনে আমি দুই মিনিটের মধ্যে পেশ করছি। বিষয় হইলে সাদপন্থী সন্ত্রাসীদের মসজিদ ভিত্তিক কর্মকাণ্ড।